হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলছি। আমি আজ আছি মামা বাড়িতে। কথায় আছে না, মামার বাড়ি রসের হাড়ি, কিন্তু আমার মামা বাড়ি রসের হাড়ি না। আমার মামা বাড়িতে কেউই নেই, শুধু মায়ের মন খারাপ, মার ছেলে থাকে না এখানে। মাকে নিয়ে যাচ্ছি মার মন ভালো করার জন্য। মা অনেক দিন যাবৎ বলছেন, আর আমিও যেহেতু আছি, বাচ্চাদের স্কুল বন্ধ আছে, মাকে নিয়ে চলে গেলাম মামা বাড়িতে। তো চলুন দেখে আসি আমার মামা বাড়ি কেমন। আমার মামা বাড়ি হচ্ছে সুরমা নদীর ওপাশে। ডান দিকে হচ্ছে গিয়ে আমাদের বাসা, বাঁ দিকে হচ্ছে গিয়ে আমার মামার বাড়ি। তো চলুন মামার বাড়িতে নদীর কিছু দৃশ্য দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের সিলেটের সুরমা নদী। মানুষের জীবন না খুব ছোট্ট, কখন যে সময় চলে যায়, কখন যে সময়ের সাথে সাথে নিজের সুন্দর স্মৃতিগুলো চলে যায়। মানুষ যখন সুন্দর স্মৃতির মধ্যে বসবাস করে তখন নিজেও বুঝতে পারে না যে এই মুহূর্তগুলো কত সুন্দর। যখন এই স্মৃতিগুলো স্মৃতির পাতায় চলে আসে তখন বোঝা যায় আসলে দিনগুলো কত মধুর ছিল। মানুষ না থাকতে জিনিসের মর্ম দেয় না, যখন চলে যায় তখন মনে করে যে আসলে জিনিসটা কেমন ছিল। ওই দিনগুলো না খুব বিরক্ত লাগতো, মনে হতো মামা বাড়ি গেলে কারেন্ট নেই, হারিকেন জ্বালিয়ে থাকতে হয়, ঘরের ভিতরে ওয়াশরুম নেই, বাহিরে ওয়াশরুম, কি বিরক্তিকর, অন্ধকার, টিভি নেই, কারেন্ট নেই, কী অবস্থা। কিন্তু এখন মনে হয় যে ওই দিনগুলো আসলে খুবই মজার ছিল। এখন আমি যদি হাজার কান্না করি, হাজারো লুটোপুটি খাই, ওই দিন আসলে কখনোই ফিরে আসবে না। তাই জিনিসের থাকতে মর্ম দিতে হয়, কখনো সেটা চলে গেলে তখন বোঝা যায় যে আসলে সেই সময়টা, সেই জিনিসটা কী ছিল। তো এটা হচ্ছে গিয়ে আমার মামা বাড়ি। এটা আমার আপন মামা বাড়ি না, আমার মায়ের কাকাতো ভাইয়ের বাড়ি। <clears throat> আমার মামা বলতে এখন এই এই বাড়িতেই আমরা আসি, আসলে দুই মামা পাই। এই যে দেখছেন প্রচুর কমলা ধরছে, অনেক অনেক কমলা। তিনজন মামা, তিনজন মামার প্রচুর কমলা গাছ, অনেক কমলা ধরছে। অনেকে দুজন মামা তো কমলা গাছের কমলা প্রায় শেষ করে ফেলছে, একজন মামার ছিল, ওটা আপনাদেরকে দেখালাম। এখন এই মামার বাসায় কিছুক্ষণ বসছি, কথা বলছি, সবার সাথে দেখা হয়েছে, সব বোনদের সাথে কথাটা তো বলে তারপরে চলে গেলাম আমাদের মামা বাড়িতে, যে যেখানে এখন আর কোনো হইচই নেই, আগের মতো কোনো উল্লাস নেই, আগের মতো গোয়াল ভরা গরু নেই, আগের মতো এত সুন্দর পরিপাটি করা বাড়ি নেই, বাড়ির উঠানও এত সুন্দর না, বাড়ির ঠাকুরঘরও বন্ধ আছে, যার দরজা জানলা সব কিছুই বন্ধ। এক পরিবার আছে, ওনারা থাকে এক পাশে, দেখাশোনা করে। এই মায়ের সাথে এখন যাচ্ছি। মা একটা টিলা কিনছিল তিন বছর আগে, তো এখানে বাবা কিছু গাছ লাগিয়েছে, আর হচ্ছে কিছু কিছু গাছ মানে পেয়ারা গাছ, সুপারি গাছ, তারপরে আরও কী কী গাছ আছে, ওগুলোর এত নাম এখন মনে নেই। তখন মা মামা ওনারা বুঝায় বলছিল, কিন্তু আমি এখন আর মনে করে বলতে পারছি না। অনেক অনেক গাছ লাগাইছে, নর্মালি যেগুলোর কথা মনে আছে সেগুলো বলছি। তবে প্রচুর গাছ লাগিয়েছে, অনেক বড় টিলা। এই প্রথমবার মায়ের সাথে মায়ের টিলাতে গেলাম। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা অনেক উঁচা, মা তো অনেক ফিটি মানুষ, টেনে টেনে উঠানো লাগছে। আমি আমিও উঠছি, কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। আর হচ্ছে অবশেষে পাহাড়ের উপর উঠতে পারলাম। এই হচ্ছে গিয়ে মা টিলার উপর। শুধু এইটুকু না, সামনে দিয়ে আরও বিশাল জায়গা আছে। ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে না, অনেক বিশাল বড় জায়গা। এখান থেকে আরম্ভ করে হেঁটে অনেক মানে পুরো এক কিলোমিটারের মতো জায়গা পাহাড়ের উপরে। তো পেয়ারা গাছ, প্রচুর পরিমাণে পেয়ারা গাছ লাগিয়েছিল। দেখাশোনা করতে পারে না, কেউ নাই, লোকজন সবাই যত দিন যায় মানুষের আয়ু কমে আসে। আমাদের গার্জিয়ান যারা অর্ধেকই মারা গেছে, অর্ধেক আছে। এই অবস্থায় আর কে দেখবে, আর কে এখন গ্রামে তো আর কেউ যায় না, সব ফ্যামিলি নিয়ে সবাই শহরের দিকে, শহরমুখী। গ্রাম এখন প্রায় শূন্য বললে। এই তো টিলা দেখা শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি আমার মামা বাড়িতে। আমার মামা বাড়ি টিলার উপরে। তো সিঁড়িটাও হচ্ছে অনেক আগের আমলের পাথরের। আপনাদেরকে কাছ থেকে দেখাইছি পাথরগুলো কেমন। আর এই হচ্ছে আমার মামা বাড়ি, আমার আপন মামা বাড়ি, যেখানে বছরে দু তিনবার আসা হতো, আরও বেশিও আসা হতো। আর এখন তিন চার বছরে একবার আসা হয় না, অনেক বছর পরে আসছি মামা বাড়িতে। সবারই ছোটোবেলায় মামা বাড়ির কিছু স্মৃতি থেকে থাকে। যত বয়স বাড়তে থাকে, দিন যেতে থাকে, তখন আগের কথা মনে করে মানুষ শান্তি পায় যে আগে এরকম করছি, সেরকম করছি। এই দেখে ভালো লাগতেছে, খারাপও লাগতেছে। এই গোয়ালঘর ভর্তি গরু ছিল, এখন একটাও গরু নেই। আর হচ্ছে গিয়ে অনেক পুরনো বাড়ি, আগের অনেক আগের বাড়ি। আমার মায়ের বিয়ে হয়েছে এই বাড়িতে, আর আমার মায়ের জন্ম এই বাড়িতে, অনেক আগের বাড়ি। আর এটা হচ্ছে কি টিলা, আমার মামার বাড়ির টিলা থেকে নিচে নামতেছি, নিচে একটা পুকুর আছে। সেই পুকুরেও প্রচুর স্মৃতি আমাদের সব, মানে মামাতো বোনরা, মাসিতো বোনেরা, ভাইরা, আমরা সবাই অনেক খেলা করছি অনেক। এই পুকুরটা একসময় স্বচ্ছ পানিতে পরিপূর্ণ ছিল, আমরা অনেক স্নান করছি এই পুকুরে। এখন তো ময়লায় ভরে গেছে। এই ঘাটে আমাদের অনেক স্মৃতি আছে, এই জমিনগুলোতে, জমিনের আইলগুলোতে আমাদের অনেক স্মৃতি আছে। এখানে পুরো পুরো মাঠ, পুরো মাটি, পুরো আকাশ, সব কিছু সব কিছু জুড়ে স্মৃতি। তো এই ছিল আমার ছোট্ট, ছোট্ট না, অনেক বড় ব্লগ হয়ে গেছে। আমি জানি না সবাই দেখবেন কিনা পুরোটা। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।